গোটা পৃথিবী যে ঘটনাটার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে সুনিতা উইলিয়ামসরা ফিরছেন এবং আজকে সম্ভবত 3:30 নাগাদ বিস্তারিত ডক্টর দুয়ারি আছেন, তিনি বলবেন, Dr. Kunal Sarkar আছেন, শারীরিকভাবে তাদের কি পরিস্থিতি, কোথায় চ্যালেঞ্জগুলো আইডেন্টিফাই করে দেবেন। কিন্তু তার আগে যে মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আমরা প্রত্যেকে, আমি সেইটা নিয়ে আমার প্রথম প্রতিবেদনটা আপনাদের সামনে হাজির করব। দেখুন।
কথা ছিল 8 দিনে ফিরে আসবেন, লেগে গেল 9টা মাস। একরাশ অনিশ্চয়তাকে সঙ্গী করে এই দীর্ঘ সময় মহাকাশে আটকে ছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর। অবশেষে মঙ্গলবার মধ্যরাতে নিজের বাড়ি পৃথিবীতে ফিরছেন মহাকাশ কন্যা সুনিতা। আমেরিকার ফ্লোরিডার উপকূলবর্তী এলাকায় তাদের নিয়ে নামবে মহাকাশ যান, যে মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে গোটা বিশ্ব।
আনডকিং এর জন্য প্রথমে ল্যাচগুলোকে খুলে দিল, 12খানা ল্যাচ ছিল। এই ল্যাচটা খুলে দেওয়ার পরে সামনে কতগুলো থ্রাস্টার আছে, এই থ্রাস্টার প্রচণ্ড হালকা করে থ্রাস্ট করে ধীরে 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 0.1 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 4 ইঞ্চি করে পার সেকেন্ডে এই যন্ত্রটা আস্তে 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 করে পিছিয়ে চলে এলো। ক্রুরা ঠিক যেভাবে বসে আছে, পোর্টিং দেখুন, যে ডকিং যে পোর্টটা আছে ওপরে, কিংবা হিট সিল যেটা আছে নিচে, এক্স্যাক্টলি আইডেন্টিক্যাল। যে এটা কিন্তু আইসোলেট হয়েছে মাত্র 100 কিলোমিটার উঁচুতে পৃথিবী থেকে। তার আগে এই কালো অংশটুকু ছিল, কালো অংশটুকু ওকে কি করেছে, পৃথিবীর দিকে ফ্লোরিডার যে গালফ অফ আমেরিকাতে যে নামবে সেই দিকে মুখ করে ঠেলে দিয়ে এ কিন্তু সেপারেট হয়ে গিয়ে আলাদা করে সমুদ্রে পড়ে গেছে। আর যখন পৃথিবীতে নামছে, পৃথিবীর দিকে গুলতির মধ্যে দিয়ে ছুড়ে দেওয়া হয়েছে, পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে ঢুকতে শুরু করেছে, ফলে বিশাল ঘর্ষণ হবে।
2024-এর 5ই জুন 8 দিনের জন্য মহাকাশে গেছিলেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী বুচ উইলমোর। কিন্তু তারপরই বাধে বিপত্তি। যে বোয়িং স্টারলাইনে চড়ে তারা মহাকাশে গেছিলেন তাতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। সুনিতাদের ওই মহাকাশ যানে করে ফেরানোর ঝুঁকি নিতে পারেনি নাসা, যার জেরে আন্তর্জাতিক স্পেস স্টেশনেই আটকে পড়েন তারা। এরপর থেকে কখনো একটু আশার আলো দেখা গিয়েছে, কখনো আবার দপ করে সেই আলো নিভে গেছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর দুই নভশ্চরকে ফেরাতে ইলন মাস্কের সাহায্য চান। সুনিতাদের ফিরিয়ে আনতে কাজ শুরু করে নাসা এবং ইলন মাস্কের সংস্থা স্পেসএক্স।
কোনো উল্কা বা মিটিওরাইট বা মেটিওর যখন বাইরে থেকে আমাদের এই পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকে, তখন সে বায়ুর সাথে সেই উল্কার একটা সংঘর্ষ হয়, ফ্রিকশন, মানে যেটাকে আমরা বলি বাংলায় ঘর্ষণের জন্য। এই ফ্রিকশনের জন্য বা ঘর্ষণের জন্য যে তাপ সৃষ্টি হয়, সেটা সেখানে আমরা দেখেছি জ্বলতে জ্বলতে পরে আমরা শুটিং স্টার বলে থাকি। একটা মহাকাশ যানের ক্ষেত্রে সেটা কি হয়, আমরা প্রোটেক্টিভ লেয়ার থাকে, সেই জন্য এই প্রচণ্ড যে তাপের সৃষ্টি হয় তার বহির্দিকটা, তার বাইরের দিকটাতে সেটাকে সে প্রোটেক্ট করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে এই ডি অরবিট বার্নটার জন্য আমরা চিন্তা করি, কিন্তু এখনকার যে প্রযুক্তি তাতে আশা করি সেটার দিকেও আমরা সফল হব।
মঙ্গলবার সকাল 10টা 35 মিনিটে সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় স্পেসএক্সের ড্রাগন ক্রিউ। মঙ্গলবার রাত 2টো থেকে 3:30-এর মধ্যে আমেরিকার ফ্লোরিডার উপকূলে নামতে পারেন সুনিতারা।
যেতে হয় আর যখন ফিরতে হয়, এই দুটোর পার্থক্যটা আমাদের বুঝতে হবে।
যাওয়ার সময় আমাদের দরকার একটা ফোর্স, ভীষণ একটা ফোর্সের দরকার হয়, যার ফলে ঠেলেও উঠে যেতে পারে রকেটটা এবং তার সঙ্গে তারা সঙ্গে যে রয়েছে ক্যাপসুলটা সেটা। এবার যখন এই ফিরে আসা, তখন কিন্তু পুরো উল্টো ব্যাপার, তখন পৃথিবী টানছে এবং সেটা যদি আমরা টানতে দিই এবং ফুল ফোর্সে সে যদি নেমে আসে, তাহলে কিন্তু এসে একটা হার্ড ল্যান্ডিং হবে। স্বাভাবিক যে বল, যেটা উল্কা খসে পড়ে বা এরকম, সেই কিন্তু ফ্রি ফলটা হতে দিতে হবে না। সুতরাং গ্র্যাভিটির উল্টো দিকে একটা ফোর্স করতে হবে, স্লো ডাউন করতে হবে, আস্তে আস্তে ঢুকতে হবে।
সুনিতা উইলিয়ামস প্রায় 286 দিন মহাকাশে কাটানোর পর ফিরছেন পৃথিবীর বুকে। এর আগে 675 দিন মহাকাশে কাটিয়েছেন নাসার প্রাক্তন মহাকাশচারী পেগি উইটসন। আমেরিকার মহাকাশচারী ফ্র্যাঙ্ক রুবিওর 371 দিন ধরে আন্তর্জাতিক স্পেস স্টেশনে ছিলেন। রাশিয়ার ভ্যালেরি পোলিয়াকভ মির স্পেস স্টেশনে কাটিয়েছেন 437 দিন। ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ।
দেখুন, নির্ধারিত 17 ঘন্টা 9 ঘন্টা অতিক্রান্ত, 8 ঘন্টা এখনো বাকি আছে। এইখান থেকে এখনো পর্যন্ত বিশ্ববাসীর মনে কোথাও কল্পনা চাওলার ক্ষতটা তো জাগ্রত। সেই জন্য আমি প্রথমে চ্যালেঞ্জটায় আসবো যে ডক্টর দুয়ারি, আমি যদি ভুল না করি, প্রত্যেকে যা বলছেন, এই যে মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ গালফ অফ মেক্সিকো, এখন যেটা গালফ অফ আমেরিকা হয়ে গেছে রাতারাতি, সেইখানে তারা যখন আসবেন, পৃথিবীর যত কাছাকাছি আসবেন তত চ্যালেঞ্জটা বাড়বে। এই অভিযানের চ্যালেঞ্জ, আশা এবং এই মুহূর্তের পরিস্থিতি আপনি যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, প্রথম চ্যালেঞ্জ যেটা হচ্ছে সেটা হচ্ছে যখন পৃথিবীর দিকে এগিয়ে আসবে তখন তার গতিবেগ যতটাই চেষ্টা করা হোক কমাতে যথেষ্ট থাকবে। সেই যথেষ্ট গতিবেগের ফলে যখন আমাদের আবহাওয়ামণ্ডলের মধ্যে দিয়ে প্রবেশ করবে এই ক্রু 9 ক্যাপসুলটা অত্যন্ত উত্তপ্ত হয়ে যাবে। কতটা উত্তাপ? প্রায় 3000 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি তাপমাত্রা উঠে যেতে পারে।
আচ্ছা,
সেই সময় যেহেতু 3000 ডিগ্রি সেন্টিগ্রেড, তার আশেপাশের বাতাসগুলি সব আয়নিত হয়ে প্লাজমাতে রূপান্তরিত হয়। আর প্লাজমা যদি তৈরি হয় তখন কিন্তু তার সঙ্গে কোনো রেডিও যোগাযোগ করা যায় না। তার মানে ওই সময়টুকুনিতে পৃথিবীর নাসার যারা কোনো কমিউনিকেশন থাকবে না।
কোনো কমিউনিকেশনই থাকবে না।
এখন সেই সময় যদি কোনো ছোটোখাটো গণ্ডগোল ঘটে যায় তাহলে কি হবে, অনেকের মনে প্রশ্ন আছে। মনে রাখতে হবে
সরি ইন্টারাপ্ট করছি, এই ফেজটা কতক্ষণে?
এটা প্রায় 6 থেকে 7 মিনিট।
আচ্ছা,
সুতরাং সেই মনে রাখতে হবে যারা আসছেন তারা কিন্তু প্রত্যেকেই অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত, ট্রেন্ড। তারা জানেন যে কি কি ছোট ছোট ঘটনা ঘটলে কি অসুবিধা হলে কীরকমভাবে ঠিক করতে হয়। কিন্তু সব কিছু তো তাদের হাতে নেই, বিজ্ঞানীদের হাতেও নেই। সুতরাং এই সময়টুকু কিছুটা রুদ্ধশ্বাস মুহূর্ত বলা যেতে পারে। তারপরে যত পৃথিবীর ভূপৃষ্ঠের দিকে এগিয়ে আসবে তাকে ধীরে ধীরে তার গতি কমানো হবে বড় বড় বিশাল দুটো প্যারাশুটের মাধ্যমে। এবং সেই প্যারাশুটের মাধ্যমে যেটা বললেন Gulf of Mexico stroke America, ফ্লোরিডার উপকূলের অঞ্চলে আস্তে আস্তে সেটি নেমে আসবে।
হ্যাঁ,
জলের ওপর আছড়ে ঠিক পড়বে না, কিন্তু জলের ওপর ভাসতে শুরু করবে। সেক্ষেত্রেও একটু গন্ডগোল আছে 3:27 ওই সময়টা নিয়ে। সেই সময় যদি কোনো আবহাওয়াজনিত কারণে কোনো দুর্যোগ হয়, কোনো ঝড় ওঠে বা সমুদ্রের জল যদি খুব অশান্ত হয়, তাহলে কিন্তু নামাটা দেরি হবে।
কেননা ঝড় উঠলে এক হচ্ছে ক্ষতি হতে পারে, প্যারাশুট কাজ ঠিক করবে না, আর যদি জল বেশি উচ্ছল হয় তাহলে রিকভারিতে প্রবলেম হবে। সুতরাং সেই দিক থেকে নাসা বলেছে 3:27-এ নামবে বটে, কিন্তু আমরা 6টার আগে কোনো প্রেস কনফারেন্স দিচ্ছি না, কেননা কি হবে আমরাও জানি না।
আমার পরের প্রশ্ন থাকবে যে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এই যে অভিযান, মানে ধরুন সাধারণভাবে আমরা দেখি 7 থেকে 8 দিন একজন নভশ্চরী মহাকাশে থাকে, সেইটা 9 মাসেরও বেশি সময় 286 দিন কেটে গেল। আমি বলছি বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আমি পজিটিভটা দেখি যে এই যে উদ্যোগটা, এটা বিজ্ঞানকে ঠিক কতটা এগিয়ে দিল,
দেখুন,
যে এভাবেও ফিরে আসা যায়।
মানুষের যে ক্ষমতা, সেই ক্ষমতাটার কিন্তু অদ্ভুত বহিঃপ্রকাশ ঘটছে এই ঘটনাটার মধ্যে দিয়ে। 8 দিনের জন্য গিয়ে 286 দিন থাকা, আমরা জানি, পরে শুনবো আরও, যে বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধা হতে পারে, হাড়ের ঘনত্ব কমে যেতে পারে, মাথায় স্ট্রোক হতে পারে, ব্লাড ক্লট হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে, তাছাড়া আরও অনেক কিছু রয়েছে, হার্ট রেট কমে যেতে পারে। কিন্তু সেগুলো ঘটবে আসার পর। কিন্তু এই মুহূর্তেও তারা যে অবস্থায় আছেন সেই অবস্থাটাকে তারা অতিক্রম করছেন কিভাবে, সেইখানে মনে রাখতে হবে যে সুনিতা উইলিয়ামসকে নিয়ে আমরা অনেকেই চিন্তিত, সারা পৃথিবীর মানুষ। কিন্তু এই সুনিতা উইলিয়ামসকে গত সেপ্টেম্বর মাসে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কমান্ডার করা হয়েছিল। তার মানে তার শারীরিক এবং মানসিক যে শক্তি সেটা এতটাই ছিল যে সেটা করা সম্ভব হয়েছে। আমরা ভুলে গেলে চলবে না যে সুনিতা উইলিয়ামস প্রথমে ইউএস নেভি, তারপরে ইউএস এয়ারফোর্স, তিনি 8 রকমের ফাইটার প্লেন চালাতে পারেন এবং এই 59 বছর বয়সে এসেও তার শারীরিক দক্ষতা এবং মানসিক ক্ষমতা দুটোই কিন্তু ঠিক আছে। সুতরাং সেটা একটা পরীক্ষা। আমরা জানি কিছুদিনের মধ্যে অ্যাক্সিয়াম 4 ওই ফ্যালকন 9-এ চেপে যাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, আর সেইখানে কিন্তু শুভাংশু শুক্লা যাবে, যে হবে কিনা ভারতীয় প্রথম নভশ্চর। সুতরাং
এখানে একটু হালকা রাজনীতির প্রশ্ন করি, রাজনীতি নয়, যেটা আমি বলছি আমেরিকার রাজনীতি বলা ভালো, যে অনেকেই প্রশ্ন তুলছেন যে নাসা এত এবল একটা সংস্থা, তার ইলন মাস্কের স্পেস এক্সের কেন প্রয়োজন হলো, কোথায় তাদের প্রয়োজনটা এসে পড়ল?
অর্থনৈতিক ব্যাপারটাই কিন্তু দেখতে হবে, এবং গত 2 দশকের ইতিহাস মহাকাশ অভিযানের নাসার দ্বারা, কেন এখন কোনো কোনো বছর গেছে যেখানে অন্তত আমার মতে
ইলন মাস্ক কিন্তু বলেছেন আমি বাইডেনকেও অফার করেছিলাম, কিন্তু বাইডেন রাজি হননি।
হ্যাঁ, সেটার হয়তো কতটা তার উপরে নির্ভর করা যেতে পারে সেটা হয়তো মানুষ বিশেষে তারতম্য হয়েছে।
ঠিক।
তবে মানতে হবে নাসা কিন্তু একসময় ঠিক করেছিল তারা আর স্পেস শাটল বানাবে না, স্পেস শাটল বানাবে না। দুটো ঘটনা ঘটে গেছিল, দুর্ঘটনা ঘটে গেছিল, তখন রাশিয়ার দিকে তাদের তাকাতে হয়েছিল। তখন রাশিয়ার সয়ুজ ক্যাপসুলে করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়া হতো, কিন্তু সেটাও রাশিয়ার উপরে মানে ডিপেন্ডেন্সিটা অনেকটা বেশি বলেই তখনই কিন্তু ইলন মাস্কের প্যারালালি উনি করছিলেন এবং সেটাকেই নাসা গ্রহণ করেছে।
উনি যে করছেন তার মানে যে বিনা পয়সায় করছেন এমন নয়, প্রভূত পরিমাণে অর্থ দিতে হয় নাসাকে। তবে নাসা বুঝেছে নিজেরা করার থেকে এরকম একটা প্রাইভেট, এখন সবই থার্ড পার্টি বা প্রাইভেট এজেন্সির যুগ, সুতরাং সেরকমই যেন এটা ঘটছে ইলন মাস্ক।
এটাও খুব একটা ইউনিক। অনেক ধন্যবাদ দুয়ারিদা, দয়া করে এসে বসুন। আমি বলছি যে এটা ইউনিক এই জন্যই বলছি যে সাধারণভাবে রাষ্ট্রীয় উদ্যোগে যেটা আমরা দেখি সেখানে বেসরকারি উদ্যোগের প্রয়োজন হলো। আমি ঠিক এই জায়গা থেকে একেবারে যারা ফিরছেন, যাদের অপেক্ষায় গোটা পৃথিবী, আমি তাদের শারীরিক পরিস্থিতির কথায় আসবো। আবার বলছি, 60 থেকে 8 দিন নির্ধারিত সময় নভশ্চররা সেই দিনটা থাকে, সেখানে 9 মাসের ওপর যদি তাদের থাকতে হয়, নিঃসন্দেহে মানব শরীরে তার একটা বিপুল অভিঘাত হয়। ঠিক কতটা কি কি সমস্যা হতে পারে, ইতিমধ্যেই অস্টিওপোরোসিস বা বেবি ফিটের কথা আমরা শুনছি। Dr. Kunal Sarkar আছেন এই অনুষ্ঠানে। কুণাল দা, আপনার কাছ থেকে জানবো যে সবাই কিপিং ফিঙ্গার ক্রসড, সুস্থভাবে ফিরুন, তারপর এক হচ্ছে যে কোথায় কোথায় চ্যালেঞ্জ এক্ষেত্রেও, এবং দুই হচ্ছে যে কতদিনে তারা একেবারে সাধারণ জীবনে ফিরতে পারেন, আপনার কি মনে হয়?
সুমন, প্রথমে একটা কথা বলি যে যে রকেটটা করে সুনিতা উইলিয়ামস গেছিলেন আইএসএস স্পেস স্টেশনে, সেটাও কিন্তু বেসরকারি রকেট ছিল, সেটা বোয়িংয়ের তৈরি রকেট ছিল, সেটা নাসার তৈরি গভর্নমেন্ট রকেটে সুনিতা উইলিয়ামস যায়নি।
হ্যাঁ, ঠিক।
দেখো, আমরা তো মহাকাশের জন্য তৈরি হইনি, আমরা এই একেবারে আটপৌরে পৃথিবীর জন্য তৈরি হয়েছিলাম। তো ঝামেলা দুটো দিকে থাকবে, সমস্যা দুটো দিকে থাকবে। একটা হবে যে সমস্যা ডিউ টু গ্র্যাভিটি, যে আমাদের শরীরের এন্টায়ার হিউম্যান ফিজিওলজি, আমাদের শরীরে প্রায় 36-37টা ডিপার্টমেন্ট আছে, তো প্রত্যেকটা ডিপার্টমেন্টই কোনো না কোনোভাবে আমাদের মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটির সঙ্গে আমাদের ফিজিওলজি লিঙ্কড। আর সেকেন্ড যে ব্যাপারটা আমাদের একটা বিরাট সমস্যা থাকবে সেটা হচ্ছে পরিবেশ, ইন অ্যাজ মাচ যে রেডিয়েশন, কারণ আমরা যে অ্যাটমসফিয়ার বা স্ট্র্যাটোস্ফিয়ারের তলায় আমরা থেকে অভ্যস্ত, আমরা কিন্তু বিভিন্ন রকম সোলার বা কসমিক রেডিয়েশনে আমাদের শরীর একেবারেই অভ্যস্ত নয়। তো এরা যখন ফিরে আসবে তখন প্রথমেই যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে শর্ট টার্ম প্রবলেম। সেই শর্ট টার্ম প্রবলেম হবে ব্যালেন্সের প্রবলেম হবে, হাঁটা চলার প্রবলেম হবে, তাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে প্রবলেম হবে, এবং এদের ধীরে ধীরে একটা গ্র্যাভিটি অ্যাক্লিমেটাইজেশনের মধ্যে দিয়ে যেতে হবে। এদের ধুম করে কেউ গিয়ে একটা নর্মাল অ্যাটমসফিয়ারিক প্রেশারে এক্সপোজ করবে না। এখন দেখো, আমরা যখন স্পেস স্টেশনে থাকি, আমরা যখন পাহাড়ের ওপরে উঠি, তখন অক্সিজেন দেওয়া যায়, কিন্তু এখনো অবধি আমরা আর্টিফিশিয়াল গ্র্যাভিটি রিক্রিয়েট করিনি। Gravity can be recreated. একটা জিনিসকে আমরা যদি ঘোরাতে পারি, স্পিন করতে পারি, then you can recreate gravity. কিন্তু আমরা যখন মহাকাশচারীদের পাঠাই, সব ভেসে বেড়াচ্ছে শূন্য গ্র্যাভিটির মধ্যে, কোথায় কোথায় এফেক্ট হচ্ছে শরীরে? আমাদের বডি ফ্লুইড শিফট হচ্ছে, আমাদের হার্ট ধীরে ধীরে হালকা হয়ে যাবে, হার্টের পাম্পিং কমে যাবে।
কুণাল, একটা ছোট্ট প্রশ্ন, হয়তো খুবই চিকিৎসকের কাছে বোকা বোকা প্রশ্ন হবে।
হ্যাঁ,
ধরুন আমরা যে খাবারটা খাচ্ছি সেটা তো আমার পাকস্থলী অবধি পৌঁছচ্ছে, আমি বলছি সেটাও তো মাধ্যাকর্ষণের হিসেবেই পৌঁছচ্ছে। এবার মাধ্যাকর্ষণ না থাকলে তো সেটা পৌঁছবেও না, মানে এইটাই আমার একটা বিস্ময় লাগে।
আসলে it's a good question. হ্যাঁ, এটা না, it's a good question. তাহলে তোমাকে চিন্তা করতে হবে শুয়ে থাকলে কি হয়, হ্যাঁ, বা আমি যদি মাথাও নিচে পা উপরে করে থাকি তাহলে হজম করব কিনা।
ঠিক, একদম, হ্যাঁ
এই কথাটা মনে রেখে প্রকৃতি আমাদের পেরিস্টলসিস দিয়েছে। যদি সেটা না হতো তাহলে প্রকৃতি আমাদের মুভমেন্টটাকে প্যাসিভ করে দিত।
হ্যাঁ
এই যে পায়ে মাসেল কেন দেওয়া আছে, তুমি চিন্তা করে দেখো একটা জিরাফের মাথায় রক্ত কি করে ওঠে।
হ্যাঁ,
একটা জিরাফের যদি গ্রাউন্ড থেকে হাইট চিন্তা করো, it's a huge height.
hmm,
তো ওই জন্যে প্রকৃতি আমাদের কিন্তু খাওয়া দাওয়ার প্রশ্নে is a very important question.
হ্যাঁ, মানে সেখানে তো পেশির চলন কোনো কাজে আসবে না।
না না, ওদের দুটো সমস্যা হবে।
হ্যাঁ,
একটা হচ্ছে কি, ওরা এতদিন ধরে 280 দিন ধরে এলিমেন্টাল ডায়েট খেয়ে এসছে, সুতরাং এলিমেন্টাল ডায়েট ওয়াটার রিসাইক্লিং করে এসছে।
একদম
আজকে ডক্টর দুয়ারি জানবেন যে সারাদিনে বোধহয় 1.5 লিটারেরও কম রিসাইকেলড ওয়াটারের ওপর থাকছে, এলিমেন্টাল ডায়েটের মধ্যে আছে। কিন্তু ওগুলো হচ্ছে মিডিয়াম টার্ম প্রবলেম। প্রথম 3-4 দিন, প্রথম যে প্রায় 15 দিন যে প্রবলেমটা যাবে সেটা হচ্ছে balance, walking, blood pressure, body weight, এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। ওই যে যখন ওরা ঢুকবে না, যখন ওই মাধ্যাকর্ষণ দিয়ে ঢুকবে, ওই যে মুহূর্তটায় 7-8 জন অ্যাস্ট্রোনটের খুব খারাপ ধরনের ফ্র্যাকচার হয়েছে অ্যাট that time, দুজন প্রায় অন্ধ হয়ে গেছে। কারণ যখন তাদের ওই কসমিক গ্লেয়ারটা চোখের মধ্যে আসবে, তখন তারা যদি সাবধান না হয় তখন তাদের eyesight gets affected, cosmic glare affected হবে। এই যে হার্টের কথা আমরা বলি, এখন আমরা জানি না, কিন্তু তিনি চাঁদে খানিকক্ষণ মর্নিং ওয়াক করে আসার পরে নীল আর্মস্ট্রং এর হার্ট ডিজিজ হয়েছিল। He ultimately died of heart disease much later on. তো এই সমস্যাগুলো আছে, কিন্তু শর্ট টার্ম অ্যাক্লিমেটাইজেশন হবে। শর্ট টার্ম অ্যাক্লিমেটাইজেশনের পর ধীরে ধীরে দেখতে হবে যে এদের অন্যান্য সিস্টেমগুলো কিভাবে অ্যাডজাস্ট করছে। আর আরেকটা খুব বেসিক কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটা নাসাকে বহুবার জিজ্ঞেস করা হয়েছে, নাসা মোটামুটি এই ব্যাপারটায় চুপচাপ থাকে, যে যারা এতদিন ধরে এই যে নানান রকম রেডিয়েশন এক্সপোজড হচ্ছে, এদের ডিএনএ মিউটেশন রিস্ক কত, এদের ভবিষ্যতে ক্যান্সার রিস্ক কত। এখন এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় there is some data, কিন্তু এখনো কিছুটা তারা একটা বেশ স্ট্র্যাটেজিক সাইলেন্স মেনটেন করছে, এটা আমরা এখন জানি না।
হুম
আর একটা কথা বলি যে আমরা যারা এই ডাক্তারির মেরামতিতে কাজ করি, আজকে তুমি এই যে অ্যাডভান্স টেকনোলজি বলে যা কিছু দেখবে, অনেকে দেখছি মোবাইল ফোনটার হাত দিয়ে স্পর্শ করছেন, আজকে touch screen is a part of space technology.
হুম ওকে,
আমরা যে ক্রিটিক্যাল কেয়ারে মনিটর করছি, every critical care technology comes from space medicine.
হ্যাঁ,
আর সবশেষে একটা জিনিস দেখাই যে এই যখন 3000 ডিগ্রি টেম্পারেচার হবে, স্পেস শাটলটা যখন ঢুকবে অ্যাটমসফিয়ারের দিক দিয়ে, যে জিনিসটা দিয়ে স্পেস শাটলকে কোট করা হবে, the lowest frictional substance known to mankind, সেটাকে বলে পাইরোলিটিক কার্বন। আর আমরা হার্টের যারা মিস্ত্রিরা, তারা এক টুকরো পাইরোলিটিক কার্বন নিয়ে হার্ট ভ্যালভ তৈরি করি, কারণ এই পাইরোলিটিক কার্বনের হচ্ছে lowest frictional coefficient on earth.
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো প্রত্যেকটা টেকনোলজির একটা একটা ডেরিভেটিভ আছে।
একদম একদম, মানে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ ডক্টর সরকার, আমি এই আলোচনায় আবার আসব, কিন্তু কোনো সন্দেহ নেই যে আমাদের বিজ্ঞানকে এনারা প্রাণের ঝুঁকি নিয়ে অনেকটা অনেকটা বেশ কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। আমি বলছি, আবার বলছি, কিপিং ফিঙ্গার ক্রস যে তারা সুস্থভাবে নির্বিঘ্নে এই পৃথিবীর মাটিতে আসুন। চ্যালেঞ্জের কথা যেটা কুণালদা বললেন, আমি দ্রুত একবার দেখাবো যে কোথায় কোথায় শারীরিকভাবে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে যারা ফিরলেন তাদেরকে। আমার পরের প্রতিবেদন।
কথায় আছে, মঙ্গলে উষা বুধে পা। দীর্ঘ 9 মাস মহাকাশে আটকে থাকার পর মঙ্গলেই নিজের বাড়ি পৃথিবীর দিকে রওনা দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। সারা বিশ্ব অপেক্ষা করছে সেই মুহূর্তের যখন সুনিতা এবং তার সঙ্গী বুচ উইলমোরকে নিয়ে পৃথিবীর মাটি ছোবে মহাকাশযান crew 9।
Freedom SpaceX on the big loop, depart burn 0.
Sunita উইলিয়ামসের বাবার জন্ম গুজরাতের মেহসানায়। মঙ্গলবার দিনভর সেখানে চলে প্রার্থনা, মেয়ে যাতে সুস্থভাবে ফিরতে পারে।
अभी भी थोड़ा थोड़ा हृदय में से डर लगता है, बस वापिस आ जाए नीचे, धरती ऊपर लैंड हो जाए, उनकी हेल्थ बरोबर, क्योंकि दूसरी सभी जगह लिखा जाता है ये होता है, तो हमारी चिंता बढ़ जाती है। पर दुनिया लिखती है, दुनिया कहती है कि ऐसा होता है, ऐसा होता है, ऐसा हुआ था, तो हम बहुत चिंतित थोड़े हो जाते हैं। बस नीचे आ जाए तो पूरा आनंद हो जाए।
তবে চিকিৎসকদের মতে সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গীরা পৃথিবীতে ফিরে এলেই চ্যালেঞ্জ শেষ নয়, বরং তারপর শুরু এক নতুন চ্যালেঞ্জ। কারণ প্রায় 9 মাস তারা মাধ্যাকর্ষণ শক্তির বাইরে।
বিশেষজ্ঞদের মতে এর ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়, শরীরে হাড় এবং পেশির বৃদ্ধির অনুপাতটা বদলে যায়। 286 দিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে ভেসেছিলেন সুনিতারা। বিশেষজ্ঞদের মতে ভেসে থাকতে থাকতে তারা হাঁটতে কার্যত ভুলে গেছেন। ওজন ধরে রাখার মতো হাড়ের শক্তি তাদের আর নেই। কেবল দাঁড়ানো নয়, বসে থাকা বা শুয়ে থাকার আলাদা অনুভূতিটুকুও তাদের হবে না। আপাতত কয়েক মাস হুইলচেয়ারেই বন্দি থাকতে হবে। চিকিৎসকেরা বলছেন, শিশুরা যেভাবে হাঁটতে শেখে সেভাবেই আবার শুরু করতে হবে সুনিতাদের।
আপনি একটা লম্বা লিফটে নামছেন, যে লিফটটা হয়তো হাজার মাইলের লিফট, অর্থাৎ আপনি একটা জিরো গ্র্যাভিটি থেকে হঠাৎ করে গ্র্যাভিটিতে যখন নামলেন, আপনি সেই ফোর্সটা নিতে পারবেন না, আপনি উল্টে পড়ে যাবেন। যখন উনি পাটা রাখলেন, রক্তটা পায়ের দিকে চলে যাবে, ব্রেনের দিকে কম যাবে, ফলত মাথা ঘুরে যাওয়া একদমই স্বাভাবিক এবং মাথা ঘুরে যাবেন, আবার উল্টে পড়ে যাওয়ার কথা। মহাকাশযানে থাকার সময় তাদের ইমিউন সিস্টেম পারিপার্শ্বিকের সঙ্গে একরকমভাবে রিয়্যাক্ট করছিল। যখন এখানে এসে পৌঁছবেন, তাদের ইমিউন সিস্টেম সম্পূর্ণ অন্যভাবে রিয়্যাক্ট করবে। কে ওই যে বললাম, মাথার চুল থেকে পায়ের নখ প্রত্যেকটাকেই আবার অ্যাকাস্টামড হতে 2 থেকে 3 মাস সময় দিতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, মহাকর্ষীয় তরঙ্গের বিকিরণও অত্যন্ত ক্ষতি করতে পারে। মহাকাশ স্টেশনের দেওয়াল তেজস্ক্রিয় বিকিরণকে ঠেকাতে পারে না। এই বিকিরণ স্পেস স্টেশনের দেওয়াল ভেদ করে ঢোকে এবং নভশ্চরদের শরীরেও প্রভাব ফেলে। এর জেরে পরবর্তী সময়ে ক্যান্সারও হতে পারে।
মোবিলিটি হারানো, because আপনি যে হাঁটেন নর্মালি, সেই যে আপনার এবিলিটি অফ হাঁটা, এটা তো গ্র্যাভিটেশনাল পুলের জন্যই সম্ভব হয়। তো সেই গ্র্যাভিটিটার প্র্যাকটিস চলে গেলে ওকে আবার রিট্রেন করতে হবে, মানে ওনাকে নয়, ওনার মাসলকে আবার রিট্রেন করতে হবে, বোনকে আবার রিট্রেন করতে হবে, নার্ভগুলোকে রিট্রেন করতে হবে। সময়টা এই মুহূর্তে বলা মুশকিল কতটা রিহ্যাব উনি করতে পারবেন। এর সঙ্গে একটা সাইকোলজিক্যাল চ্যালেঞ্জও থাকবে, both physical and mental challenge. তবে সাধারণত যে সময়টা উনি কাটিয়েছেন তাতে 3 থেকে 6 মাস মোটামুটি টাইম লাগবে।
বিশেষজ্ঞদের মতে এতদিন মহাকাশে থাকার ফলে সুনিতাদের শরীরে প্রোটিনের ঘাটতি হবে, রক্তের ঘনত্বও কমে যাবে, প্লাজমা বা রক্তরসের তারতম্য হতে পারে। ঝিলম করঞ্জাই, সত্যজিৎ বৈদ্য, এবিপি আনন্দ।
দেখুন, এই অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে বৈপরীত্য, আমরা অস্পৃশ্যতা, অন্ধকার, সংকীর্ণতা এইসব নিয়ে আলোচনা করতে করতে এগোচ্ছি বিজ্ঞানের অগ্রগতির কথায়। আমি বলছি এই দুটো জিনিসই কিন্তু পৃথিবীতে থাকবে। যে পৃথিবীতে আর কয়েক ঘন্টা পর তারা এসে পড়বেন, সেই পৃথিবীতে এই সমস্ত কিছু নিয়েই। কিন্তু আমি একেবারে বিজ্ঞানের প্রশ্নে আসবো ডক্টর দুয়ারির কাছে, যে আমরা মাঝে পড়েছিলাম যে এই আন্তর্জাতিক স্পেস স্টেশনে যখন সুনিতারা ছিলেন সেখানে লেটুস চাষ করেছিলেন। তো এই বিজ্ঞানের কোন কোন অংশে স্পেসিফিক্যালি অগ্রগতিটা হবে না, এখান থেকেই বলতে পারেন।
ও আচ্ছা, দেখুন, বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ
সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর এই 9 মাসে 900 ঘন্টা 150টা এক্সপেরিমেন্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 150টা,
তারা যে শুধু মন খারাপ করে বসেছিলেন বাড়ি ফিরতে পারছি না বলে, তা কিন্তু নয়। এবং তার মধ্যে যে সমস্ত জিরো গ্র্যাভিটি এক্সপেরিমেন্ট, যেমন দেখা যায় পৃথিবীতে আমি মনে করুন দুটি তরলকে মেশাতে চাইছি, মিশছে না, একটা চলে যাচ্ছে তলায়, একটা ওপরে রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে অভিকর্ষজ আকর্ষণের ফলে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
কিন্তু যেখানে জিরো গ্র্যাভিটি, সেইখানে কিন্তু তারা সুন্দরভাবে মিশে নতুন এক ধরনের পদার্থ তৈরি করতে পারে, সেই ধরনের কাজকর্ম।
একদম ঠিক,
তাছাড়া রয়েছে যেটা বললেন যে মানে বীজ দিলে সেটা অঙ্কুরোদ্গম হবে কিনা, সেটাও করতে পেরেছেন তারা। এটার কিন্তু বিরাট একটা মানে, তারা কিন্তু খাবার তৈরি করছেন না, তারা মূলত চেষ্টা করছেন অক্সিজেন তৈরি করতে।
হুম
যেখানে অক্সিজেনকে নিয়ে যাওয়া হচ্ছে বা রিসাইকেল করা হচ্ছে, সেখানে যদি উদ্ভিদকে তৈরি করা যায়, বড় করা যায়, অটোমেটিক্যালি অক্সিজেন তৈরি হবে এবং কার্বন ডাইঅক্সাইডটা শোষণ হবে। সুতরাং সেটা একটা বিরাট বড় দিক। তাছাড়া যেটা করেছেন তারা, পৃথিবী থেকে প্রায় 108টি দেশের বিভিন্ন গবেষক, এমনকি স্কুলের ছেলেমেয়েরাও, তারা কিছু এক্সপেরিমেন্ট নিজেরা মনে মনে ভেবে সেটাকে পাঠিয়ে দিয়েছিল ওখানে করার জন্য, সেগুলোও করেছেন।
হুম,
সুতরাং বিজ্ঞানের প্রযুক্তির দিক থেকে, বিজ্ঞানের দিক থেকে তো অনেকটা এগিয়ে গেছে। মনে রাখতে হবে প্রযুক্তির দিক থেকে, প্রযুক্তির দিক থেকে যেভাবে প্রচণ্ড, মানে যাকে ইংরেজিতে বলে কোয়ান্টাম লিপ হচ্ছে, তার ফলে কিন্তু আমরা দেখব আগামী 10 বছরের মধ্যে অনেক কিছু যেগুলো আপনাদের কল্পনার জগৎ ছিল সেগুলো বাস্তবে রূপায়িত হচ্ছে, অন্তত মহাকাশ সম্পর্কে।
একদম,
সুতরাং বিজ্ঞান, প্রযুক্তি এবং মেটেরিয়াল সায়েন্স, নতুন নতুন উনি যে দেখালেন যেটি, এই মেটেরিয়াল সায়েন্সের যে উন্নতি হচ্ছে সেগুলো কিন্তু বিশাল একটা দিক এসে যায়।
হুম হুম,
তাছাড়া কম্পিউটেশনাল, মানে কম্পিউটেশনাল পাওয়ার, 60টা কম্পিউটার আছে ওই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, যেগুলো প্রত্যেকটাকে কন্ট্রোল করছে, প্রতিটা ফাংশনকে।
একদম,
কমিউনিকেশন, এই কমিউনিকেশনে মনে রাখতে হবে, আমরা পরস্পরের বাড়িতে থেকে ফোন করলে মাঝে মাঝে কথা কেটে যায়, ছেঁড়া ছেঁড়া হয়, সেখানে এক বাইট দু বাইট মিসিং হলে কিন্তু কমিউনিকেশনের কোনো মানে থাকে না।
হুম, ঠিক,
সুতরাং সেই যে রোবাস্ট কমিউনিকেশন তৈরি করা, সিস্টেমটা তৈরি করা, যার জন্য আজকে চাঁদে 4G connection হয়ে গেল।
একদম
সুতরাং এই যে ডেভেলপমেন্ট, এটাও কিন্তু এই স্পেস ট্রাভেল এবং স্পেস এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে আসছে।
একদম। কুণালদার কাছে যাবো। কুণালদা, তেজস্ক্রিয় বিকিরণের কথা বললেন, যে লিস্টটা, দীর্ঘ লিস্টটা দিলেন, তার মধ্যে সব থেকে আশঙ্কার যেটা আমরা দেখছি দৃশ্যত একটা, তারা মানে কার্যত জীবনের সবটুকু এতটুকু ঝুঁকি নিয়ে মানে বিজ্ঞানের জন্যই নিজেদের প্রায় দান করে দিয়েছেন। চেহারা পাল্টে যাওয়া, অনেক কৃশ, অনেক রোগা হয়ে যাওয়া, এই জিনিসগুলো কোপ আপ করতে মোটামুটি চিকিৎসক হিসেবে কি মনে হচ্ছে কতদিন লাগবে?
দেখো, অন্তত 3-4 মাস এদের লাগবে। আর তুমি প্রথমে যেটা জিজ্ঞেস করলে না যে এটার উদ্দেশ্যটা কি, এটার পারপাসটা কি, তো আমাদের ডক্টর দুয়ারি উনি খুব একজন ভালো মানুষ এবং কমপ্লিটলি সায়েন্টিফিক পার্সপেক্টিভ থেকে বললেন।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু একটা সাংঘাতিক কমার্শিয়াল এক্সপ্লয়টেটরি পার্সপেক্টিভ আছে, কারণ humanity is getting ready to exploit space resources.
আচ্ছা,
হ্যাঁ, তুমি কিসের জন্য একটা জায়গায় গিয়ে,
মানে শিগগিরই সজলরা চাঁদে ঝান্ডা পুঁততে পারবে।
হ্যাঁ, কারণ এই যে
সজলরা পুঁতবে,
না না, ও অর্ণবরা,
না, এই যে
আর বাকিরা পুঁততে পারবে, এরকম ভাবে ছোট করবেন না।
আরে তার না না না,
না এখনো অবধি,
হ্যাঁ,
মেলাবেন তিনি, মেলাবেন ও সবাইকে।
না
ওদের ছোট করবেন না।
না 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 না,
এখনো অবধি যেটুকু খবর পাওয়া গেছে যে 408 কিলোমিটার ওপরে ছিল আইএসএস স্পেস স্টেশন, সেখানেও কোনো ঠাকুর দেবতার দেখা পাওয়া যায়নি আর কি।
হ্যাঁ,
তো 410 কিলোমিটার আছে কিনা আমরা জানি না। তো এখনো we have not seen যে সেরকম কোনো অলৌকিক কাণ্ড কারখানা, বাট অ্যাকচুয়াল পারপাসটা তুমি যদি জানো যে কেন ডিউরেশনটা বাড়ছে, কেন আমরা বড় বড় স্পেস স্টেশন করছি, কারণ আলটিমেটলি এর উদ্দেশ্যটা আমরা যদি পিওর সায়েন্স বলি, সায়েন্স তো সব জিনিসের মধ্যে আছে।
হুম, ঠিক,
হ্যাঁ, আমরা কি অক্সিজেন, কারণ এখন আমরা কিসের জন্য তৈরি হচ্ছি, যেভাবে তুমি অ্যান্টার্কটিকাকে এক্সপ্লয়েট করতে চাইছো, তার রিসোর্স নিতে চাইছো, যেভাবে তুমি আজকে তেল খুঁজে পেয়েছো, সেভাবে আজকে humanity is getting ready to exploit resources.
একদম
তোমাকে একটা দিনের জন্য রেডি থাকতে হবে যখন তুমি 500 জনকে নিয়ে গিয়ে একটা ওখানে এক্সপেডিশনারি ফোর্স করবে, চাঁদের নর্থ পোলে হোক, মঙ্গল গ্রহের সাউথ পোলে হোক, গিয়ে তুমি you are getting ready for that.
একদম।